মানে পড়ালেখার পাশাপাশি আমার বাবার কাজটা ধরে রাখতে চাচ্ছি। আমার বাবার নাম হলো দিলীপ কুমার পাল। তিনি গত পৌষ মাসে পরলোক গমন করেছেন। তিনি একজন শেরপুরের স্বনামধন্য প্রতিমা শিল্পী ছিলেন। আমার ভাই থাকলে হয়তো বা আমার বাবার কাজটা ধরে রাখতো। আমরা তিন বোন বিদায় এই বাবার কাজটা ধরে রাখা যায় না, তবে আমরা বোন হয়েও আমার বাবার কাজটা ধরে রাখতে যাচ্ছি। আমি আমি মেজো বোন, আমার বড় বোন বিয়ে হয়ে গেছে, আমার একটা ছোট বোন আছে। ফ্যামিলির খরচ দায়িত্ব সব আমারই পালন করতে হচ্ছে। খরচের জন্য পড়ালেখার পাশাপাশি পড়ালেখার খরচের জন্য আমি এই কাজ ধরে রাখতে, এই কাজের অনেক খরচ লাগে, অ্যাডভান্স টাকা লাগে, খের কিনা, সুতলি কিনা, বাঁশ কাঠ এগুলো সব কিনা লাগে, কারিগর খরচ আছে। আমি এবার প্রায় সতেরো আঠারোটা প্রতিমা নিয়েছি। আমাদের প্রায় মাটির কাজ শেষের দিকে, আমরা সামনের সপ্তাহ থেকে হয়তো বা রঙের কাজ শুরু করব।
বছর বছর পঁচিশ ছাব্বিশটা মূর্তি বানাই, কিন্তু এবার কারিগরের জন্য মূর্তি বানাইতে পারতাছি না। এবার মূর্তি ষোলো সতেরোটা মূর্তি বানাইছি। লোকজনের বেতন বেশি, কারিগর পাওয়া যায় না, চাহিদা মানুষের পূরণ করতে পারতাছি না, পূজার হইল বেশি, মূর্তি শর্ট। খ্যার কিনতাম এক দেড়শো টাকা দেন, এই খ্যার কেনার লাগে আপনার হাজার বারোশো টাকা। সব মিলে কিছু থাকে না পরিশ্রম হিসাবে। আমি কি করবো, এখন বাপ দাদারা এগুলা করতো, আমার বাবাই করতো, দাদাই করতো, এখন আমি শিখছি, আমি ওই হিসাবে আমি কাজ করতেছি।
আমি ছোটোকালে থেকে মাটির কাজ করি, বুঝমান হওয়া থেকে। ও মাটির কাজটা আমার মনে করেন আমার পরিবারে মাটির কাজই করতো, বুঝছেন, ওই থেকে মনে করেন শিখা আমার।
আমাদের এই মূর্তির কাজ করে খুবই কষ্ট। বছরে তিন মাস কাজ হয়, এত কাজ হয় না। মাটির পাতিল বানাই আমরা, পাতিল তো মনে করেন যে দাম তো বাড়ে না, দাম খালি কমে। সরকার তো দেখেও না যে এই যে এই চিতিটা ধরে রাখার জন্য আমাকেও কিছু যদি দিত, কিছু করতো সরকারের থেকে, তাহলে আমরা চইলে ফিরে খাইতে পারতাম। চাহিদা আমাকেও কিছু সাহায্য মাহায্য করলো সরকারের থেকে, তাহলে আমরা চইলে ফিরে খাওয়ার পাই, ঠিক মতো চলতে পারি। আমার জন্মের বয়স থেকে এই কাজ করি, মাটি কাজ করি। আমার বাপ দাদা করতো, আমরা করতেছি এখন, এখন শিখছি, এখন কি করবো, কোন কোনটা করে খাবো।
ছোটোকালে থেকে এটা কাজ শিখছি, কাজ করতে ভালো লাগে। এই কাজটা সারা বছর কাজ টুকটাক, এই দুর্গাপূজার সিজনে আমাদের কাজ বেশি।
শেরপুর জেলায় একশো সত্তরটির অধিক পূজার প্রস্তুতি চলছে, প্রতিমা বানানো চলছে। ইতিমধ্যেই অনেক মন্দিরে প্রতিমার কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আর আমরা শেরপুর, আমাদের শেরপুর সদরে একাশিটি পূজা মণ্ডপ প্রস্তুত হয়েছে। প্রশাসনিকভাবে আমরা যথেষ্ট সাপোর্ট পাচ্ছি। প্রায় সময় প্রশাসনের কর্তা ব্যক্তিরা আমাদের সাথে খোঁজখবর রাখছে।
সামনে যে শারদীয় দুর্গা উৎসব আসতেছে, এ উপলক্ষে আমাদের সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশ এসেছে, পুলিশ হেডকোয়ার্টার্স থেকে নির্দেশ এসেছে। প্রতিদিনই আমরা মনিটরিং করতেছি, যেখানে প্রতিমা নির্মাণ হচ্ছে বা প্রস্তুতি চলছে, আমাদের বিট অফিসার সহ আমি সহ সেগুলো তদারকি করতেছি, তাদের নিরাপত্তা কোথাও না কোনো ঘাটতি আছে কিনা সেগুলো দেখতেছি। অর্থাৎ এ ব্যাপারে আমরা জিরো টলারেন্স ভাবে অগ্রসর হচ্ছি, যাতে ন্যূনতম কোনো প্রকার কোনো জায়গায় কোনো দুষ্কৃতিকারী কোনো অঘটন ঘটাতে না পারে। আমরা সর্বোচ্চ অ্যালার্ট আছি এবং আমরা সবাই মিলে সামনে শারদীয় দুর্গা উৎসবটা যেন আনন্দমুখর হয় সেই চেষ্টায় আমরা তৎপর আছি।